দি দেখালি লোকে এই ঘোড়ার মতো দড়ি পালাবো আমরা। এ জারির বাচ্চারা, তোরা বাংলাদেশের জারির বাচ্চারা, তোরা জানিস না আমরা আওয়ামী লীগের লোক চোর। কা মানুষের টাকা পয়সা, মানুষের বিটির ইজ্জত লুটে নিয়ে ওরা একবারে ঘোড়া দৌড় দেখায় দিয়ে, ঘোড়া দৌড় দিয়ে একবারে লঙ্কা পার দিয়া। শ্রীলঙ্কার পরে কি হলো, প্যান্ট খসালো শ্রীলঙ্কার মন্ত্রী, আর এখানকার শেখ হাসিনা প্রধানমন্ত্রী, মোদী সরকারের আবার ধন লেটতেছে। আর আর বলার কিছু নাই রে ভাই রে। কেন চেয়ারম্যান হয়ে যদি মারা দুই সাওয়ালের একটা গরিব মানুষের বউ যদি নিয়ে টেনে নিয়ে চলে যায় ধর্ষণ করতে, এই তানোর থানা তানোর থানার মধ্যে মধ্যে এক চেয়ারম্যান মুচোওয়ালা, সে চেয়ারম্যান নাম হচ্ছে মুচোওয়ালা, খাইলো মুচোওয়ালা খাইলো মাগিগুলা। তাও হারদো বাড়ি ওই মাগির শুনেছি, তো ওই মাগি দুই ছাওয়ালের মা ওক নিয়ে চলে গেল, তো মুচোওয়ালা খালো। তো আমরা হারাম বুড়ে, আমরা হচ্ছে আদিবাসী, হ্যাঁ, আমরা ভোট ওই ধানের শীষেই দিব।